চললাম নিজের গন্তব্যে, দেখা যাক কোথায় কি দেখতে পাই। সো আজকে রওনা দেওয়ার উদ্দেশ্য হলো দুইটা জায়গা, রাণীনগর টু সান্তাহার। রানীনগরে যাই, যে রানীনগরের কি অবস্থা সেটা বুঝি, সান্তাহারের কি অবস্থা সেটা বুঝি। সান্তাহার রেলওয়ে স্টেশনে যাব, দিয়ে ভবানীপুরের দিক দিয়ে যাব। ভবানীপুর যাওয়ার পর এদিক দিয়ে ভিআইপি রাস্তা আছে, জায়গার নাম ভিআইপি রোড। সো একটু পরে আপনারা দেখতে পাবেন ভিআইপি রোডটা। এই যে এখানে দেখতে পাচ্ছেন সামনে ভিআইপি বাজার, কয়েকটা দোকান মিলে এখানকার ভিআইপি বাজার। বাহ, এখানকার যে পরিবেশ এটা বলার মতো না। এটা হলো ভিআইপি রাস্তা। সো ভিআইপি রাস্তা একটা মজা আছে কিন্তু, গ্রামের মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা। সো এখানে আপনারা নিশ্চিত দেখতে পাবেন আমি কত স্পিডে যাচ্ছি। তো আশা করি মেনটেনে সব কিছু রাখবো, বেশি স্পিড বহন করব না, কারণ এটা নিজের জন্য হার্মফুল। রাস্তার দিকে দেখছি দুপাশে একদম জল জমে গেছে, এটা বর্ষার জল। বর্ষার জলে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আসলে একটু অন্যরকম। বিগত কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা আসলে অনেক মানে বেশি বৃষ্টি হচ্ছে, সাধারণত এত বৃষ্টি হয় না। আমি একটু দাঁড়ালাম কারণ আমার পিছনে যে ড্রোনটা আছে সেই ড্রোনের ফিতাটা একটু লুজ হয়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি যাচ্ছি একটা ড্রোন শ্যুট নিতে, সেটা হলো সান্তাহার রেল স্টেশন। আর আমি প্রত্যেক নিয়ত চেষ্টা করব যে এই ড্রোন শ্যুটগুলা আপনাদের এমনভাবে উপস্থাপনা করব সেটা যেন গোটা বাংলাদেশের কাছে একটা স্মৃতি হয়ে থাকে। চেষ্টা করব যতটুকু ভালো পারি শ্যুটটা দেওয়ার জন্য।
এটাকে আমি কোন ক্যাটাগরিতে ফেলাবো সেটা বুঝতে পারছি না। হয়তোবা আজকে থেকেই ব্লগটা স্টার্ট হতে শুরু করলো। আমি রেগুলারলি হয়তো একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করবো, ছোটোখাটো হলেও, বেশিটা লং করার চেষ্টা করব না। বাট এখানকার যে পরিবেশ, একটা মনোমুগ্ধকর পরিবেশ। দুই পাশে স্ট্রেট লাইন ধরে মনে করেন রাস্তাটা তৈরি করা হয়েছে, আর রাস্তার বর্ডারটা দিছে দেখে আরোটা বেশি সুন্দর লাগছে। আর উপর থেকে যদি এখানকার একটা ড্রোন শট নিতে পারতাম তাহলে আসবি একটা অন্যরকম ফিল আসতো। সো দেখা যাক একটু পরে এসে এই রাস্তার একটা শুট নিতে পারি কিনা। দেখছেন এই গ্রামের মধ্যেই একটা পরিবেশ কি জানেন, যেখানে সেখানে এক একটা হাঁস, ছাগল, গরু এগুলো যেখানে সেখানে ছেড়ে দেওয়া থাকে। আর এদিককার রাস্তা মনে হয় ঠিক করে নাই, যদি ঠিক করতো না আসলে একটু ভালো লাগতো ওই রাস্তাটার মতো। সো যেটাই হোক, মানে একটা রাস্তার মজা আছে জানেন, গ্রামের মধ্যে মাঠের মধ্যে রাস্তার একদম ফাঁকা নিশ্চুপ এরকম একটা রাস্তা। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, যেহেতু আমার প্রথম ফার্স্ট ব্লগিং। এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছি, নওগাঁ টু রানীনগরের উপর দিয়ে এসেছি। সেখানে আসার সময় একটা ব্লগ তৈরি করেছি, পোস্ট করা হয়নি, মানে আপলোড দেওয়া হয় নাই। কিন্তু আমি কবে থেকে আপলোড দেবো আমি নিজেও জানি না। সো আমি কিছু ভিডিও কালেক্ট করতেছি যেন আমি রেগুলারলি ভিডিও আপনাদের দিতে পারি। আমি চেষ্টা করব, আশা করি যেন রেগুলার ভিডিওটা আপনাদের কাছে দিতে পারি, কম আর বেশি। এখন লেন্থের কথা বলতে গেলে লেন্থ অবশ্যই বড় ছোট একটু হইতে পারে। আপনারা ভিউটা দেখেন, ওয়াও, আসলে ভিউ মানে জোস একটা ভিউ, মানে এটা বলার মতো না যে আসলে এতটা সুন্দর একটা প্লেসে এরকম জায়গা পাবো, মানে এরকম ভিউ পাবো।
উঁচু জায়গা, তাই পার হতে পারছে না। একটা কথা না বলে না, মানে গ্রামের রাস্তা আসলে আপনারা সবসময় গরু, ছাগল, ভেড়া, বরকি এগুলো আপনারা রোডের মধ্যে পাবেনই, অন্তত মাঠের মধ্যে যে রাস্তাগুলো গেছে। বাট আপনার হাইওয়েতে আছে, বাংলাদেশের হাইওয়েতে আছে এরকম, কিন্তু খুব পরিমাণে কম, কারণ হাইওয়ে রাস্তাগুলো অনেক জোরে জোরে গাড়ি যায় তো, তাই এখানকার পরিবেশ আর ওখানকার পরিবেশ একটু ডিফারেন্ট হয়। বাট তারপরেও মাঝে মাঝে শোনা যায় যে অনেক কিছু অ্যাক্সিডেন্টলি এরকম হয়েছে। কতদূর আগাবো তা জানি না। আমি বিশেষ করে আজকে যে ওয়েদার এবং এই পরিবেশ উপলক্ষে আমি একটা ওয়াটারপ্রুফ ব্যাগ কিনতে যাচ্ছি। আমি জানি না যে কতটা ভালো এই সান্তাহারে আমি ওয়াটারপ্রুফ ব্যাগ পাবো। প্রায় একটা প্রফেশনাল লেভেলের যারা ইউটিউবার আছে সেরকম টাইপের আমার গ্যাজেট আছে, বাট আমি একজন ফার্স্ট ইউটিউবার হিসাবে কিংবা ব্লগার হিসাবে আমি আপনাদের কাছে এক্সপেক্ট করবো যে আপনারা অবশ্যই আমাকে একটু হলেও সাপোর্ট করবেন, কারণ সবাই তো সেই নিয়েই তো ভিডিও চাই যে তার কিছু জন ভিউয়ার্স থাকে। তো আমি আশা করব আপাতত নওগাঁ জেলার যেগুলো ভাই বোনেরা আছেন তারা অবশ্যই এগুলো ওর জন্য আমি উপস্থিত, মানে কি বলবো, এগুলোর জন্য আমি প্রত্যাশী যে তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে। দেখেন এটা ওয়ান ওয়ে রাস্তা, বাট আমাদের এখানকার যে রোড কন্ডিশন সেক্ষেত্রে বলা গেলে বলা যায় যে পরিবেশটা এখানকার আসলে সুন্দর। আপনারা উপর থেকে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে পাশে একটা রেল লাইন আছে, পাশে একটা ক্যানেল, একটা রাস্তা স্ট্রেট, মানে গাড়ি চালানোর যে একটা মজা আছে না, এই রাস্তায় কিছুটা পাবেন। বাট যদি এটা ওয়ান ওয়ে না হয়, যদি টু লেন হইতো না, তাহলে মাঝখানে যদি একটা ব্রেকার থাকতো, তারপরে ধরে নেন যে ডিভাইডার থাকতো, তাহলে আসলে অত মজা লাগতো। কারণ গাড়ি চালানোর একটা মজা আছে। এই যে রেল লাইন দেখতে পাইলেন, সামনে রেল লাইন আছে, মানে সামনে মানে আমার পাশেই, এই ডান পাশে এটা রেল লাইন। সো রেল লাইনের পাশে গাড়ি চালানোর একটা মজা আছে কিন্তু। বা রেল লাইন এর পাশে গাড়ি চালানো আর রেলের সাথে গাড়ি চালানো, ওটার একটা আলাদা মজা আবার। সেটা কিন্তু সবসময় কপালগুলো হয় না, রেল কখন আসবে না আসবে। দেখছেন কেমন পাঁজি লোক, আরে একটু না সাইডে নেয় তাহলে কিন্তু আমার কিন্তু লেনটা ক্রস করতে হয় না। কিন্তু মানুষ যে এমন টাইপের আছে এটা বলার মতো না। এদেরকে ধরে ডাইরেক্ট চালান দেওয়া দরকার, না হলে মনে করেন এদেরকে কিভাবে পেটানো উচিত এরা বলাই সম্ভব না। এদেরকে এমনভাবে পেটানো উচিত যে তারা পরবর্তীতে বলবে যে হয় আমি গাড়ি চালাবো না, না হলে বলবে যে আমি ঠিকভাবে এখন থেকে গাড়ি চালাবো। এভাবে পেটানো উচিত। এই রাস্তার লিমিটেশন কত আমি তো দেখতে পাচ্ছি না, বাট আমি সত্তর আশিতে গাড়ি চালাচ্ছি। মনে হয় না এই রোডের জন্য এটা হাইয়েস্ট একটা স্পিড, বাট এত স্পিডে গাড়ি চালানো কোথাও ঠিক না। বাট ফাঁকা রাস্তা পাইলে না একটা মজা আলাদা হয় যে গাড়ি চালানোর, সেটা মজা নিজের থেকে বলা সম্ভব হয় না যে এতটা মজা করে গাড়ি চালানো যায়। গাড়ি চালানোর যে একটা মজা পাচ্ছি, ফিল পাচ্ছি, সেটা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। একদম স্মুথ একটা রাস্তা, না কোনো রকম ভাইব্রেশন, না কোনো রকম কোনো কাঁপাকাঁপি, এরকম টাইপের কোনো কিছু হয়। বাহ, খুব সুন্দরভাবে উপরে একটা জাতীয় গ্রিড লাইন গেছে। তো এখানকার রাস্তার আবার কাজ চলছে, দেখতে পাচ্ছেন বামে, হয়তো রাস্তা বাড়তি করবে, বা যে বাংলাদেশের প্রেক্ষাপট এখন, তাহলে রাস্তা বাড়তি করবে কিনা সেটা বলা একটু অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। সো রাস্তার কথা বললে যে বাংলাদেশের রাস্তা অনেকটা মানে বিগত সরকার যে ছিল সে করার চেষ্টা করছে যেন রাস্তাঘাট যেন উন্নত হয়, সময়টা যেন বাঁচে, এটা অনেকটা মাথায় রেখে হয়তো রাস্তাঘাট তৈরি করার চেষ্টা করছে।
দেখেন এ এক লেন দিয়ে আসছে, ও এক লেন ক্রস করে চলে আসছে। বাট যদি পারতো এবং চেষ্টা করতো তাহলে কিন্তু ওই ভ্যানটাকে একটু পরে ওভারটেক করতে পারতো। বামেও গাড়ি আসছে, ডানেও গাড়ি আসছে। এনারা কি ড্রাইভার না কি রে ভাই, সেটা তো চিনতে পারে না। এরা যদি পাইতো না ওই সিএনজিতে কিংবা ভ্যান রিক্সাতে যদি হান্ড্রেড প্লাস যদি স্পিড উঠতো তাহলে তাও ঠেকাই দিত হয়তো বা। এদেরকে মানে কি দেওয়া উচিত, নোবেল দেওয়া উচিত না অন্য কিছু দেওয়া উচিত, এটা বলতে আসলে পারা একটু অসম্ভব ব্যাপার। Moto Vlog স্টার্ট করার কিছু কিছু রিজন আছে। আহ, একদিন এই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব যে আমি মোটো ব্লগে কি জন্য ইন্টার করলাম। আমি তো ইচ্ছা করলে তো ট্রাভেল কন্টেন্টও করতে পারতাম। হ্যাঁ, ট্রাভেল কন্টেন্ট করার ইচ্ছা আছে, বাট Moto Vlog এবং ট্রাভেল কন্টেন্ট দুটো একসঙ্গে যদি হয় সেটা কিন্তু আসলে কিন্তু মজাদার ব্যাপার। দেখছেন গাছগুলো কেটে কেটে কি করছে রাস্তার পাশে। এরকম আগে গাছ কাটা হতো না রাস্তার পাশে। নওগাঁ চোদ্দ কিলোমিটার, বগুড়া পঞ্চাশ কিলোমিটার। বাহ, খুব সুন্দর একটা জোস। হাতে সময় আছেই, বগুড়া চলে গেলেই হয় না হয়, মাত্র তো পঞ্চাশ কিলো। বাট আমি সেফটি গিয়ার নিয়ে আসিনি, না আছে পায়ে বুট, না আছে হাতে গ্লোভস। মানে কাছাকাছি যাবো তো এই জন্য পনেরো বিশ কিলো এতখানি খুব একটা বেশি দূরে না। তারপরেও আশা করি সেফটি গিয়ার যদি পরে আসতাম তাহলে আর একটু বেশি মনে হয় কনফিডেন্ট পাইতাম। কিন্তু ওয়েদারের অবস্থা খুব খারাপ তো, কখন কি হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। এই জন্য সব জায়গায় না, মানে এখন যে ওয়েদারের পরিবেশ অনুযায়ী পরিবেশ অনুযায়ী আমার এই সেফটি গিয়ারটা নিয়ে আসা উচিত হয়নি, না হলে সবগুলো ভিজে যেত। বর্তমানে ও এ তো দেখে মনে হচ্ছে যে ফোর লেনের একটা রাস্তা হবে। যদি ফোর লেনের রাস্তা হয় তাহলে ওয়াও, মাঝখানে ডিভাইডার থাকবে, গাড়ি চালানোর একটা মজা হবে। বাট এখানকার যে রাস্তার পরিবেশ, যাক কনস্ট্রাকশন অবস্থা এরকম হয়, সো কনস্ট্রাকশনের সময় তো একটু কম্প্রোমাইজ করাই উচিত। যদি আপনি কম্প্রোমাইজ নাই করেন তাহলে ভালো রুটটা পাবেন কই থেকে? এটা অবশ্যই আপনার মাথায় থাকা উচিত। কিছু জিনিস পাইতে হলে কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়।
যতটুকু আছে খারাপ না, বাট মনে হচ্ছিল এর থেকে ভালো রাস্তা পাইলে আরো ভালো হতো। এই এই হাইওয়ের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে, আমার হাতের বাম দিক দিয়ে, হাতের বাম দিক দিয়ে রাস্তা আছে। ওই রাস্তাটা না এতটা সোজা না, অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়। এই জন্য এই রোডটা চুজ করা। অনেক ভাঙা ভাঙা রোড। আপনারা যাই হোক, মোটো ব্লগিং করার সময় যদি আপনারা তিন কিলো পাঁচ কিলো ঘুরে যেতে হয় আপনারা তাই যাবেন, তাও অফরোডিংটা চুজ করবেন না। অফরোডিং যদি চুজ করেন না তাহলে আপনার অনেকটা প্রবলেম হতে পারে। কীরকম প্রবলেম? ধরে নেন যে আপনার সময় অ্যাবজর্ব হবে অনেক, আর এই সময়ের পর আপনার আবার আরেকটা ঝামেলা হবে যে অনেক সময় এইভাবে যদি দশ বারো কিলো রাস্তা চালানো হয় তাহলে হাতটা কিন্তু লেগে যাবে। এমন হাত লেগে যাবে যে আপনার মনে হবে না যে বাইক চালায় এরকমটা। বাট আপনি যদি একটা ভালো মানের গ্লাভস পরে থাকেন, গ্লাভসের মধ্যে একটা গ্রিপ থাকে, হাতকে এরকম মানে ব্যথা থেকে একটু রক্ষা করে। গ্লাভসটার দাম মিনিমাম ধরে নেন যে সাত থেকে বারো হাজার টাকা, এরকম একটা প্রাইস। সো আপনারা কয়জন অ্যাফোর্ড করতে পারবেন এই প্রাইসটাকে, তারা কিনে নিতে পারেন। সবাই তো আর একরকম না। বাট আমি কিন্তু সস্তা দামের গ্লাভস ব্যবহার করি, তাও যে খুব সস্তা তা না, ইম্পোর্টেড, দেশের বাইরে থেকে আনা। কিন্তু সেই হিসাব করলে দেখা যায় যে খুব একটা খারাপও না অন্য গ্লাভসের সাথে যদি কম্পেয়ার করি। বাহ, দেখছেন কি পরিবেশ, ও জোস একটা পরিবেশ। রোড ঠিক করতে লাগলে তো অবস্থা আসলে খারাপ হয়ে যাবে, কারণ যে পরিমাণ নিচু রোড, এই ব্রিজ লেভেল যদি করতে লাগে অনেকগুলো টাকার একটা মানে ব্যয় হয়ে যাবে। এখানে চারদিক থেকে মাটি এনে ভরাইতে হবে, নাহলে বালি দিয়ে। এই যে ট্রান্সপোর্ট খরচ উইথ মনে করেন এই মাটি বালি কোথায় পাবে, এগুলো সংগ্রহ করতে না একটা রোড তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। বাট কনস্ট্রাকশন অবস্থায় একটু কষ্ট হলেও কিন্তু যখন কনস্ট্রাকশনটা ফুল কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আসলে ভালো লাগবে।
দেখছেন কতটা নিচু, মেবি এটা মনে হয় ক্যামেরায় বোঝা যায় না, বাট উঁচু কিন্তু অনেকটাই লাগছে আমার কাছে সে স্বাভাবিক চোখে। প্রায় ব্রিজ থেকে ধরে নেন পাঁচ ছ ফিট নিচে হবে, পাঁচ ছ ফিট। তাহলে পাঁচ ছ ফিট যদি ফিল করতে লাগে মাটি বালু কতটা লাগবে তাহলে হিসাব করেন। আপনারা যখনই রং সাইড দিয়ে গাড়ি নিয়ে যাবেন তাহলে অবশ্যই লুকিং গ্লাসে খেয়াল করবেন যে পেছনে কেউ আছে কি না, না হলে আপনারা পরবর্তীতে একটা ঝামেলার মধ্যে পড়বেন যখন রং সাইডে গাড়িটা দিবেন। এটা তো যদি ওয়ান ওয়ে রাস্তা হইতো কিংবা ডিভাইডার যদি থাকতো ফোর লেনের, তাহলে কিন্তু আপনার কখনোই এটা করতে পারতেন না। বাট ডিভাইডার না থাকা অবস্থায় যদি আপনারা এরকমভাবে পার হন তাহলে অবশ্যই দু সাইডে তাকানোর পরেই আপনারা পার হবেন, না হলে আপনাদের বিপদ আপনি নিজে ডেকে আনবেন। ও যাক, অবশেষে ভালো রাস্তা পাইলাম। জানি না এটা কতটুকু আছে, বাট দেখে মনে হচ্ছে তো অনেক দূরে ভালো রাস্তা। ও ও বাহ, এটুকুতেই? ও না, সামনে থেকে আবার আছে ভালো। মাঝখানে এতটুকু কি দোষ করেছিল যে এটুকু আর করলো না। তিনটা পঞ্চাশ বাজে। ওয়াও, কতটুকুর মধ্যে আছে।
খারাপ কে জানে, সুন্দর। ওই যে কোল্ড স্টোর, দেখি চাইলে ওটাকে একটু ভিডিও করব, আর স্টেশনটাকে দুটাকে ভিডিও করে নিয়ে যাবো। বাট আবার দেখছি খারাপ রাস্তা, কতটা ভালো লাগবে তাহলে চিন্তা করেন। আবার সুন্দর রাস্তা, তাই না? বাহ, দেখেন দেখি এই রাস্তা চলার মতো একটা ভালো একটা পরিবেশ মনে হচ্ছে না, রাস্তা মানে রাস্তায়, ওয়াও, মানে স্মুথ টাইপের রাস্তা। যাক, কথা আছে না যে পরে হলেও যেন ভালো হয়, যে পরের রাস্তাটা আসলেই মন জুড়ানোর মতো একটা রাস্তা। বাহ, রাস্তায় মনে হচ্ছে মন শান্তি করে গাড়ি চালাতে পারছি, এতটা ভালো লাগছে। আসলে বলতে গেলে কি জানেন, ভালো জিনিস দেখে সবারই ভালো লাগে, আর সবার ভালো লাগলেও কোনো কোনো সময় খারাপও লাগে।